সিস্টার, সিস্টার, দেখুন জ্ঞান ফিরেছে।
আমাকে একটু উঠিয়ে বসিয়ে দাও না।
হ্যাঁ হ্যাঁ, ওঠো।
সত্যি আপনি যে কি মানুষ, সারা রাত এখানে বসে আছেন। এই তো জ্ঞান ফিরেছে, যান এবার গিয়ে আপনি বিশ্রাম করেন।
না সিস্টার, আমার কোনো অসুবিধা হচ্ছে না।
সত্যি অনেক ভালোবাসা দেখেছি, আপনার মতো ভালোবাসা আমি কোথাও দেখিনি।
তুমি আমার জন্য।
চুপ করে বসো তো।
না, আজ আমাকে কথাটা বলতে দাও, নইলে হয়তো আর কোনোদিনই বলতে পারবো না। জানি আমি আর কোনোদিনই ভালো হব না, সুখ ভালোবাসা আমার কপালে নেই গো।
কে বলেছে নেই? আমি তোমাকে বিয়ে করব, আর সেটা আজকেই।
না, তা কি করে সম্ভব? আমাকে বিয়ে করে তোমার জীবনটা নষ্ট করতে পারো না।
আমি বেঁচে থাকতে তোমার কিচ্ছু হবে না, কিচ্ছু না। হ্যালো দাদু, আপনি এক্ষুনি কাজ নিয়ে হাসপাতালে আসুন, আমি এক্ষুনি শ্রাবণীকে বিয়ে করতে চাই।
এ কি পাগলামো করছো তুমি?
আমি পাগলামো করছি না, তুমি চুপ করে থাকো।
দাদু, আপনি হাসপাতালে যাবেন?
আমরাও যাব আপনার সঙ্গে।
বাবা, আজ কিন্তু আমি যাব।
ঠিক আছে, তোমরা সবাই চলো। কিন্তু শাহিন যে আমাকে ফোন করে কাজে নিয়ে যেতে বললো, ও নাকি আজকে শ্রাবণীকে বিয়ে করবে, কিন্তু ওর জীবনে তো কোনো নিশ্চয়তাই নেই।
ও যা বলতে চাইছে সেটা করাই ভালো বাবা, ওর ভাগ্যে যা আছে তাই হবে।
এই, এখন তুমি সেজে গুজে কোথায় যাচ্ছ?
তুই এখন যা, বাড়িতে কি হয়েছে না হয়েছে কোনো খোঁজ রাখিস তুই?
আমার শাহিন কই? আমার ছেলে শাহিন?
ঠিক আছে তুমি যাও, তোমার জন্য ঘরে খাবার রাখা আছে, খেয়ে নিও।
ঠিক আছে যাও।
সিস্টার, সিস্টার, দেখুন না শ্রাবণী কেমন করছে।
এক্ষুনি ওকে নিয়ে যেতে হবে, আপনারা যান, আমরা দেখছি।
এ ডাক্তার বাবু, আমার শ্রাবণী কেমন আছে?
চিন্তার কোনো কারণ নেই, শ্রাবণী ঠিক আছে। শ্রাবণীর ব্লাড ক্যান্সার হয়নি, ওনারা ভুল রিপোর্ট করেছিল। ওর ব্রেনে একটা টিউমার ছিল, অপারেশন করে দিয়েছি, আশা করি ঠিক হয়ে যাবে। 30 মিনিট পর বেডে দেবে, জ্ঞান ফেরার পরে আপনারা ওর সঙ্গে দেখা করবে। আর হ্যাঁ, আপনারা ওকে বেশি বিরক্ত করবেন না।
আচ্ছা ঠিক আছে ডাক্তার বাবু।
দেখলি শাহিন, আমার শ্রাবণী ভালোবাসা কেমন জয়ী হয়ে গেল।
দাদু, আর আমার ভালোবাসা?
তুই আবার কাকে ভালোবাসিস?
কেন দাদু আমাকে?
কিরে, তোকে না ওকে?